বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল, চোখে মোহাম্মদ রাসূল। শির পরিমর খোদা আরজ গাই তারি গান পদবে বল। বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল, চোখে মোহাম্মদ রাসূল। লাইলি পাগল মজনুর জন্য আমি পাগল লাইলার, প্রেমিক দরবেশ চিনে আমায় অরসি গায় বাতুল। বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল, চোখে মোহাম্মদ রাসূল। চোখ বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল, চোখে মোহাম্মদ রাসূল। শির পরিমর খোদা আরজ গায় তারি গান পদবে বল। বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল, চোখে মোহাম্মদ রাসূল। লাইলি পাগল মজনুর জন্য আমি পাগল লাইলার, প্রেমিক দরবেশ চিনে আমায় অরসি গায় বাতুল। বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল, চোখে মোহাম্মদ রাসূল।